বন্ধুরা, এই কথাটিও মানার কোনো দরকার নেই। দেরি করে খান, রাত হলেই খেয়ে ফেলতে হবে, 8টাতে ঘুমাতে হবে। সেটা একসময় ছিল গ্রামগঞ্জের ব্যাপার, যখন মানুষজনের সে অর্থে কোনো কাজ ছিল না, তারা কৃষিকাজের সাথে সম্পৃক্ত ছিল, মোবাইল ছিল না, ইন্টারনেট ছিল না। আপনি রাতেই শুয়ে ঘুমিয়ে পড়তেন আর খুব কাক ঢাকা ভোরে উঠতেন, উঠে শরীর চর্চা করতেন, কাজ করতেন। আপনি কাঁধে লাঙল নিয়ে চলে যেতেন গ্রামগঞ্জের মাঠে ঘাটে, কৃষি আবাদি কাজ করতেন। এখনকার আমাদের শহরে জীবনটা সেরকম নয়। আপনার জীবনের পরিবেশটা যেরকম, আপনাকে সেটাতেই আপনাকে অ্যাডাপ্ট করে আপনার জীবনকেই করতে হবে। আপনি চিন্তা করেন, শীতকাল কত ঘন্টা রাত? প্রায় 12 ঘন্টার মতো, তার চেয়েও বেশি। তো এর মাঝে যদি আপনি 6টাতে খেয়ে ফেলেন, 7টাতে খেয়ে ফেলে শুয়ে পড়েন 8টাতে, আপনি অত ভোরে উঠে কী করবেন? ফজরের নামাজ পড়ে আবার আপনাকে শুয়ে পড়তে হবে। আপনার ভোর রাত্রি ক্ষুধা লেগে যাবে, ক্ষুধা লাগলে আপনার ঘুমের মারাত্মক একটা ব্যাঘাত ঘটবে, আপনার সুগার লেভেল কমে যাবে এবং অনেকের হাইপোগ্লিসাইমা হতে পারে। হাইপোগ্লাইসেমিয়া হলে আপনার ব্লাড সুগার কমে যাবে এবং আপনার ব্রেনের মস্তিষ্কের ক্ষতি হবে। সো আমি মনে করি অভিধানটাকে একটু চেঞ্জ করে আমরা লেট নাইটে খাই, একটু দেরি করে খাই, খাবারটা চিবিয়ে খাই খুব ভালো করে, বাট রাতে কোনো আমিষ খাবো না, শাকসবজি খাই, পেট ভরে খাই। পেট ভরে খেয়ে একটু হাঁটাহাঁটি করে আপনি ঘুমান। 8 ঘন্টাকে একটা টাইম রেখে সামনে আপনি ঘুমিয়ে পড়েন, শুয়ে পড়েন। ঘুমাতে ঘুমাতে যে যতই বলুক 15 সেকেন্ডে ঘুমাবে, 20 সেকেন্ডে ঘুমাবে, it's not right. ঠিক আছে? ব্রেইন তার মডিফিকেশনে যেতে, ব্রেনকে, বিক্ষিপ্ত ব্রেনকে এক বিন্দুতে কেন্দ্রীভূত হতে টেক সাম প্রিটি টাইম, কিছু সময় নেই। তো সো আমার ব্যক্তিগত পরামর্শ থাকবে, রাতে দেরি করে খান, রাতে দেরি করে খান। 9টাতে একটা খাবার খেতে পারেন, শোয়ার আগে কিছু খেয়ে নেন, সম্ভব হলে দুধের মধ্যে একটু হলুদ দিয়ে খেয়ে নেন শোয়ার আগে, এটা ভালো হবে। কেউ যদি আছেন চিয়া সিড খেতে পারেন ভিজিয়ে, চিয়া সিডের সাথে চিয়া সিড, তোকমা, তারপরে হচ্ছে ইসবগুলের ভুসি, এগুলো। আবার আরও কিছু খাবার আছে, খাবারের সম্পর্কে আমি পরে বলবো। এগুলো নিয়ে যদি আপনি রাতের শোয়ার আগে একটু ছোট ড্রিঙ্কস করে নেন, এটা আপনি চাইলে দুধের মধ্যে দিয়েও খেতে পারবেন, হলুদ দিয়ে। আমি মনে করি আপনার জন্য ভালো হবে। আপনাকে রাতে কারণ আপনি আমার ভাগ্যে এমন বউ জুটবে না যে শীতের মধ্যে খাতা কম্বল উঠায় আমাদেরকে দুইটা রুটি গরম করে দিয়ে খাইয়া হুইয়া থাক, হবে না এটা, ঠিক আছে? মাও জুটতে পারে, তবে এই জাতের বউ মনে হয় না আমাদের কপালে জুটবে এই 4G-র যুগে। বউরে এটা 2-3 দিন করলে 4 দিনের মাথায় বউ আপনাকে তুই আমার রাইতে উঠতে ভাত খাইন দেখা হবি। তখন কবে, বাবা আমার ভিক্ষার দরকার নেই, কুত্তা সামলাও। এটা হবে আর একটা জটিলতা। সুতরাং রাত্রে আপনারা ভর পেট খেয়ে শোবেন, উনা পেট খেয়ে শোবেন না, সঠিক হবে না। আমি বললাম ভুল হবে, আপনার মাসেল ক্র্যাক করবে, ড্যামেজ হবে, অল্প বয়সে বার্ধক্য চলে আসবে। একটা কথা বুঝতে হবে, ফাস্টিং করলে আপনার, শুনেন, পৃথিবীতে বহু লোক না খেয়ে থেকে একটুকু চর্বি কমাতে পারে নাই। আপনি খান, পেট ভরে খান। পেট ভরে তখনই খেতে পারবেন যখন ক্ষুধা লাগবে। ক্ষুধাই বলে দিবে আপনাকে কতটুকু খেতে হবে। উনা পেটে খেয়ে আপনি যে সিস্টেমটা আছে কিছুটা খালি রাখতে হবে, পানি খেতে হবে, বাট আপনাকে ফাস্টিং করতে হবে। সপ্তাহে একদিন করেন, আপনি রোজা রাখেন, 30 রোজা রাখেন। I think it will be more enough to get your fitness. ঠিক আছে? তাহলে
पीती न ती तरी रहना, बिलहकी जाई रहना, भीगी हुई अखियों में लाखों मराए रहना, बीती न ती तरी रहना।
এই গানের নায়কের মতো অবস্থা হবে কম খাইতে খাইতে। উনি দারিদ্রতার জন্য খেতে পারেন নাই, আর আমরা যদি সচ্ছলতা থাকার পরে খেতে না পারি, কপালে দুঃখ আছে। জীবনে ভাই কয়দিন কে বাইচা থাকবেন, খাইয়া দাইয়া মরি যা করে খোদায়। তবে উল্টা পাল্টা খাবেন না, যেমন তেল চর্বি খাবেন না, আবার সুগার খাবেন না। সবচেয়ে বেস্ট হচ্ছে ওই সুগারটা তো কার্বোহাইড্রেটটাই তো আপনার লিভারে যে এটা ই হয়ে যায়, এই ফ্যাটি লিভার তৈরি করে। তেল হালকা খেতে পারেন, ভালো তেল, বাট সুগারটাকে অ্যাভয়েড করতে হবে। If you do like to get the better life, fit life, avoid sugar, carbohydrate. ভালো থাকেন, পরে আর একটা বিষয় নিয়ে কথা বলবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, কমেন্ট করে দিয়েন। সুফি সাই Saf Kotha। আসসালামু আলাইকুম।